কোনো মানুষের হিংসা করিয়া কইয়ার না। আল্লাহ যদি হিংসা রাখিয়া কই তে আল্লাহ আমরা মারতে দিতে না, জবান বন্ধ হয়ে যাব। মানুষের সত্য বুঝাইবা লাগে কইয়ার বাবা ই হল আদাওত দিল তনে হরাইলাম। বাই হল রে জোড়াতে অনুরোধ করি, নমাজ পড়ি রোজা রাখি ঠিক রাখি ইমান, নবীর লগে ব্যস্ত যাইতাম সকল মুসলমান। এই ছোটবেলার কসিদাতনে কইয়ার জবানটারে সংরক্ষণ করো। আল্লাহর হাবিবর ব্যাপারে মাতর সময় আকাবিরিনে দিন হলে জেলা সুন্দর সুন্দর শব্দ হল চয়ন করিয়া আওয়াজ সারছনলা আওয়াজ বার করো। 12 মাসে 13টা জবানোর স্লিপ হয়, মাফ চাইতে চাইতে জীবন শেষ। আর কোন জায়গাত ভুল হয় বলে নবীর শানও মারতে ভুল হয়। এটা বহুত মাতো না জানানি যে আল্লাহ সর্বশক্তিমান, এটার মধ্যে নাকি শিরিক আছে? আচ্ছা, সর্বশক্তিমান আর শক্তিমান দুইটার মধ্যে বেশ কম আছে। হ্যাঁ আসেনি? সামিআ ইয়াসমাউ সামান ফাহুয়া সামিউন, কাদিরা ইয়াকদারু কাদরান ফাহুয়া কাদিরুন। কাদির শব্দের অর্থ হইল শক্তিশালী, এটা ইসমে ফাইল। আর ইসমে ফাইল মুবালাগা হইল কাদিরুন। যত শক্তিওয়ালা মানুষ, যত ক্ষমতাওয়ালা মানুষ দুনিয়ায় থাইছেন, সব রে যেন ক্ষমতা দিছেন এই নইলা কাদির। এনখে কাদির, এন কাদির না হইলা কাদির। তাহলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির না কাদির? কাদির সর্বময় সকল ক্ষমতার উৎস আমার আল্লাহ সর্বশক্তিমান। লফজের তাহকিক নাই, এমনি মন গড়া কিচ্ছু খোয়া। ওই যে কোনো মানুষের হিংসা করিয়া কইয়ার না, আল্লাহ যদি হিংসা রাখিয়া কই তে আল্লাহ আমরা মারতে দিতে না, জবান বন্ধ হয়ে যাব। মানুষের সত্য বুঝাইবা লাগে কইয়ার বাবা ই হল আদাওত দিল তনে হরাইলাম। জীবনের সব কথা মানুষের সত্য বুঝাইবার লাগে। নবীন শব্দের অর্থ সংবাদ বাহক নাই। আল্লাহর ওয়াস্তে লুগাত খুলো, মিসবাহুল লুগাত, মিসবাহুল লুগাতের মধ্যে আছে নবীন শব্দের অর্থ হইল গাইব কি খবর দেনে ওয়ালা। জানে আল্লাহ লুকাইল খবর দান করেন, ওটা এই নিলে গিয়া নবী। সাংবাদিক শব্দের অর্থ হইল যিনি সংবাদ সংগ্রহ করেন, সংবাদ উপস্থাপন করেন, সংবাদ সম্পাদনা করেন, এই তিন কাম যারা করেন এরা হইলা সাংবাদিক। এরার সংবাদের মধ্যে ভুলও হইতে পারে আর সঠিক হইতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া সংবাদের মধ্যে কোনো ভুল যালিকা মিন আমবাইল গায়বি নুহিহি ইলাইক। এই মরিয়মের খবর, আসিয়ার খবর, ঈসার খবর, মুসার খবর, নূহের খবর, আদমের খবর, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের 25-26 জন নবীর খবর কোরআন শরীফ আমি দিলাম। ইটা আপনি জানতা না, ইটা আমি আপনারে জানাই দিছি। ইটা লুকাইল আছিল, আমি আপনার কাছে পৌঁছাই দিছি। আপনি গাইবর খবর দেনেওয়ালা আপনারে বানাইছি। কথাটার স্টাইল বুঝুক, আল্লাহ কইতা ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। তিন খাম, আমি আপনারে জান্নাতের সুসংবাদ দেওয়ার লাগি, দুজখর আগুন তনে সতর্ক করিয়া মানুষের দুজখ তনে বাঁচাইবার লাগিয়া পাঠাইছি। আমি আপনারে আপনার উম্মতের পক্ষে সাক্ষী দেওয়ার লাগি বানাইছি। কন্যা সুবহানাল্লাহ। আমরার নামায় আমল এক রওয়ায়াত মতো একদিন, আরেক রওয়ায়াত মতো দুই দিন, আরেক রওয়ায়াত মতো সব সময় আমরা নবীর কাছে খবর পৌঁছানি হয়। নবী আমরার বালা দেখলে আল্লাহর প্রশংসা করেন, আমরার মন্দ দেখলে, আমরার বুড়াই দেখলে আল্লাহর হাবিবে আমরা লাগি ইস্তেগফার করেন। সব খবর আল্লাহ জানাইন তান হাবিব রে, আপনি জানানি লাগতো না, আল্লাহ জানাইন, আল্লাহ জানাইতে পারবানি মাতুন না, বড় করে কোন পারবেন না, পারত না, পারবা। আল্লাহ যখন পারবা আপনি কষ্ট করেন কেন? এই কষ্ট লোডটা আপনি লইন কেন? এই লোড তো আল্লাহ নিছুন, মাতুন না। ইবার আপনার মাথাত কেনে, ইবার আপনার মাথাত নিয়ে হুদা আপনি কষ্ট করা, এটা আল্লাহ পারেন, আপনিও তো মানেন। তাইলে এই কষ্টটা আপনার কেনে? এই কষ্ট যদি আপনি নেন, তে বিপরীত কথা যদি আমি কইতে আপনি এখন আলাদা কষ্ট পাইবা। কিতা কষ্ট বলে আপনার আল্লাহ পারবানি না পারতা না, ওখানের মাঝে সন্দেহের মধ্যে আছে, মাতুন না। সব কথার বিপরীত একটা কথা আছে, আছে না নাই? মাতুন না। আন্ধারের বিপরীত কিতা? অন্ধকারের বিপরীত, নূরের বিপরীত জুলুমাত, আছে না নাই? ইমানের বিপরীত কুফুর, মাতুন না। তাহলে খবরদার মাতার সময় নেগেটিভ পজিটিভ, মাতুন না, সিনোনিম অ্যান্টোনিম বুঝিয়া মাতিও, জবান চালাইবার সময় হেফাজতে চালাইও। আমার আল্লাহ কইন ওই সমস্ত মুমিন হল কামিয়াব, মাতুন না। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম, সবে কইন আনিল লাগwi মুরিদুন, জোরে কইন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারার জবান রক্ষণশীল ওই সমস্ত মুমিনরা জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে।
12 মাসে 13টা জবানোর স্লিপ হয়, বুঝলেন না? 12 মাসে 13টা জবানোর স্লিপ। মাফ চাইতে চাইতে জীবন শেষ। আর কোন জায়গাত ভুল হয় বলে নবীর শানও মারতে ভুল হয়, সাহাবীর শানও মারতে ভুল হয়, ওলির শানও মারতে ভুল হয়। যেন ভুল হওয়ার কথা নাই, ওখানে যদি ভুল হয় তাইলে ইমানও বেড়া লাগবো নি না লাগতো নাই? বাই হলে জোড়াতে অনুরোধ করি, নমাজ পড়ি রোজা রাখি ঠিক রাখি ইমান, নবীর লোকে ব্যস্ত যাইতাম সকল মুসলমান। এই ছোটবেলার কসিদাতনে খইয়ার জবানটারে সংরক্ষণ করো। আল্লাহর হাবিবর ব্যাপারে মাতর সময় আকাবিরিনে দিন হলে জেলা সুন্দর সুন্দর শব্দ হল চয়ন করিয়া আওয়াজ ছাড়ছেন, ওলা আওয়াজ বার করো, নাইলে এই আওয়াজ যেন দিছেন এই নইলে গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর বন্ধু, বন্ধুর শানো আওয়াজ দিতে বেয়াদবি করবাই। বন্ধু আওয়াজ দুনিয়াত বন্ধ না করলেও আখেরাত বন্ধ করতে পারবানি না পারতা নাই? দুনিয়া ছাড় দিলে আখেরাত ছেড়ে দেবেন না। দুনিয়া ছাড় পেতে পারেন, কিন্তু আখেরাতে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই।